শান্তনু ঠাকুর কেন মন্ত্রী হলো, আমি কেন হতে পারছি না?
এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আজকে মাকে গালাগালি দিয়েছে।
বিজেপিতে তো এমএলএ থেকে মন্ত্রী হওয়া যায় না, তার জন্য আমাকে tmc তে যেতে হবে, একটা নাটক তৈরি করতে হবে যাতে আমার পিছনে লোক গ্যাদার হয়। লোক গ্যাদারিং করে সিম্প্যাথি আদায় করে tmc তে জাম্প কি চাও, এই শান্তনু ঠাকুর আমাকে ডিপ্রাইভ করছে।
চলছে মতুয়া কার্ড করা এবং ধর্মীয় সার্টিফিকেট, সেখানে শান্তনু ঠাকুরও করছে, সুব্রত ঠাকুর আমিও করছি। আজ মহাসংঘাধিপতি হিসাবে আমি করছি, আজ সংঘাধিপতি হিসেবে করছি। কিন্তু এর মাঝখানে শান্তনু আমাকে বলছে, আমি উড়ে এসে জুড়ে বসেছি, আমাকে বলছে আমার কোনো অধিকার নেই মতুয়া মহাসংঘে, এবং আমাকে থ্রেট করে বলছে এই মন্ত্রিত্বের পাওয়ারে, এই মন্ত্রিত্বের পাওয়ারে আমাকে থ্রেট করে বলছে তোর টিকিট কে দেয় আমি দেখব। আজকে মাকে গালাগালি দিয়েছে, আজকে মাকে থ্রেট করেছে। আজকে আমি এই ভক্তদের কাছে বিচার চাইছি, ভক্তদের কাছে আমি বলছি, সমগ্র মতুয়া সমাজের কাছে, কোনো রাজনীতির মানুষের কাছে না, আমি সমগ্র পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ, সারা পৃথিবীর সমগ্র মতুয়াদের কাছে আমি বিচার চাইছি যে প্রধান উপদেষ্টা শ্রীমতী ছবিরানী ঠাকুরানী, তার উপরে এরকম অসভ্যভাবে এরকম গালিগালাজ এরকম কেন হবে? আজকে অবহেলা কেন হবে? এবং আমি বাড়ির বড় ছেলে মহাসংঘাধিপতি কেন এরকমভাবে শুধুমাত্র মন্ত্রিত্বের জোর খাটিয়ে আর কয়েকটা একদম দালালকে সঙ্গে নিয়ে ঠাকুর বাড়িকে একদম মানে কুক্ষিগত করে নিজের মতন করে এ থেকে জেড পর্যন্ত করে কেন এরকম থ্রেট কালচার চলবে? এর বিচার চাইছি সমগ্র মতুয়া সমাজের কাছে, দল মত নির্বিশেষে সমগ্র মতুয়া সমাজ আপনারা ঝাঁপিয়ে পড়ুন, আপনারা আসুন এবং এই যে দালালগিরি চলছে ঠাকুর বাড়িতে সেটাকে উৎখাত করে ফেলে দিন, এর আপনারা বিহিত করুন। আমি সমগ্র মতুয়া সমাজের কাছে এর বিচার চাইছি।
যে সুব্রত ঠাকুর শুধু রাজনৈতিক অবস্থান পরিবর্তন করার জন্যই এই নাটকটা করছে। নেই, শান্তনু ঠাকুর কেন মন্ত্রী হলো, আমি কেন হতে পারছি না? আমাকে হতে গেলে কি করতে হবে? বিজেপিতে তো এমএলএ থেকে মন্ত্রী হওয়া যায় না, তার জন্য আমাকে tmc তে যেতে হবে, একটা নাটক তৈরি করতে হবে যাতে আমার পিছনে লোক গ্যাদার হয়। লোক গ্যাদারিং করে সিম্প্যাথি আদায় করে tmc তে জাম্প কি চাও, এই শান্তনু ঠাকুর আমাকে ডিপ্রাইভ করছে।
নাট মন্দিরে বসে হিন্দু কার্ড দিচ্ছে, মতুয়াদের হিন্দু বাড়াচ্ছে, তাদের আজকে সেখানে দাঁড়িয়ে আমি বলতে গেলাম যে এখানে যদি ভক্তদের জায়গা যার যার বাড়ির সামনে এটা করো, সুব্রতও করেছে, শান্তনুও করছে, সেখানে কোনো গোলমাল নেই। আজকে কেন নাট মন্দিরে তুমি এসেছো? তাই নাট মন্দিরে যদি তুমি এসে থাকো তাহলে সেখানে সুব্রতও জায়গা পাবে।